আপনার জীবনে যদি ভর্তা পাগল কিছু বান্ধবী থাকে, আমার মনে হয় না আর আপনার জীবনে কোনো কিছুর দরকার আছে। আর এমন ভর্তা পাগল বান্ধবী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, কি ঠিক বলেছি তো? আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এমন একজন মানুষের বাসায় এসেছি, সে মানুষটা আমাদের জন্য করেছে শাহী আয়োজন, এত এত আইটেম করেছে দেখেই জিভে জল চলে এসেছে। আজকে আমরা ভর্তা পাগল বান্ধবীরা এসেছি আরেক ভর্তা পাগল বান্ধবীর বাসায়। তো এসেই দেখি আমার বান্ধবী আমাদের জন্য এত এত সুন্দর সুন্দর ভর্তা বানিয়েছে, আর এক একটার চেয়ে এক একটা আইটেম দেখতে এতটা লোভনীয় ছিল, খুবই ভালো লাগছিল। আর আমাদের জিভে তো জল গড়াগড়ি শুরু হয়ে গেছে। আইটেমগুলোর মধ্যে ছিল ইলিশ মাছের ভর্তা, লইট্টা মাছের ভর্তা, সরিষা ভর্তা, কাতল মাছের মরিচ খোলা, ফেউয়া মাছ ভুনা, করলা ভাজি, এর সাথে ছিল পেঁয়াজ এবং শুকনা মরিচের মজাদার একটি ভর্তা, আর সাথে তো ছিলই পোলাও, গরুর মাংস রোস্ট, সালাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে ভর্তাগুলো সাজিয়ে নিয়েছি। এখন কিন্তু পোলাও দিয়ে মজা করে ভর্তাগুলো মেখে মেখে খাচ্ছিলাম। প্রথমেই আমি ইলিশ মাছের ভর্তাটা নিয়েছি। ইলিশ মাছের ভর্তাটা থেকে দারুণ একটা স্মেল আসছিল। একে একে লইট্টা শুটকি ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা, সরিষা ভর্তা সবগুলো মিক্সড করে করে খাচ্ছিলাম। প্রতিটা ভর্তা এত বেশি মজার ছিল, এত বেশি দারুণ ছিল, আমার মনে হচ্ছিল আমি অনেক দিন পরে পেট ভরে খাবার খাচ্ছিলাম। ভর্তা দিয়ে খেতে খেতেই আমার পোলাও তো একদম শেষ হয়ে গেছে। তারপর আবার পোলাও নিয়েছি, তারপর রোস্ট নিয়ে তারপর আবার খাচ্ছিলাম। রোস্টের স্বাদটা ছিল একদম বিয়েবাড়ির মতো। আমার মনে হচ্ছিল আমি মনে হয় কোনো বিয়েবাড়ির রোস্ট খাচ্ছিলাম। আমার কিন্তু বিয়েবাড়ির রোস্ট ভীষণ পছন্দের, তাই রোস্টটাও আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন আমার সাথে বসে কিন্তু আমার অন্যান্য ফ্রেন্ডরাও খাচ্ছিল, খুবই মজা করে, অনেকক্ষণ সময় লাগিয়ে মজা মজা করে করে খাচ্ছিলাম সবাই মিলে। যেহেতু আমার বান্ধবী নতুন সংসার শুরু করেছে, তাই বান্ধবীর সংসার দেখতে অন্যান্য ফ্রেন্ডরা মিলে সবাই চলে এলাম। তো দেখতে পাচ্ছেন বান্ধবী কিন্তু খুব সুন্দর করে সিম্পলের মধ্যে ওর বাসাটা সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর ওর বাসাটা এসে আমার মনে হয়েছে খুবই স্নিগ্ধতা আছে, খুবই মায়া আছে, খুবই ভালো লেগেছে। নিজের হাতে সুন্দর করে সংসারটা সাজিয়েছে বান্ধবী। আপনারা সবাই অবশ্যই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন যাতে সংসারটা খুব সুন্দর করে করতে পারে আমার বান্ধবী। তো এখন কিন্তু বিকেলে স্ন্যাক্সের সময় হয়ে গেছে। বান্ধবী সবার জন্য গরম গরম দুধ চা বানিয়েছে, আর দুধ চা খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগছিল। যেহেতু আমি সারাদিন টায়ার্ড ছিলাম, একদম মাথাটা ধরেছিল, তাই কিন্তু দুধ চাটা একদম বেস্ট ছিল আমার জন্য। তো এখানে কিন্তু ফলের মধ্যে তরমুজ ছিল, এরপরে ছিল এখানে লাচ্চা সেমাই রান্না, সাথে কিন্তু একটা কেক ছিল। আর কেকের উপরে লিখেছিল নটি গার্লস, যা কিনা আমার আরেকটা বান্ধবী নিয়ে এসেছে। সে কিন্তু খুবই নটি, আমাদের মতোই। আমরা ভার্সিটির সময় কিন্তু অনেক বেশি নটি ছিলাম বান্ধবীরা। তো যাই হোক, সে সময়কার কথা আসলে খুব বেশি মনে পড়ে, অনেক বেশি মিস করি ভার্সিটি লাইফটা। ওই সময়টাই মনে হচ্ছে আমার জীবনে আসলে দারুণ একটা সময় ছিল। আজকে আমার বান্ধবী কষ্ট করে এত এত আইটেম রান্না করেছে, আসলে কষ্টটা সার্থক, কারণ আমরা সবাই মিলে পেট ভরে খেয়েছি, পেটে একদমই জায়গা নেই। তো বান্ধবী যেহেতু এত কষ্ট করে দুধ সেমাই রান্না করেছে, তো সেমাইটা তো একটু হলেও ট্রাই করা লাগে। আমি কিন্তু সাধারণত দুধ সেমাইটা তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার বান্ধবীর এই দুধ সেমাইটা খাওয়ার পরে বিশ্বাস করেন আমি দুধ সেমাইয়ের ফ্যান হয়ে গেছি।
তো যাওয়ার সময় কিন্তু সব বান্ধবীকে এখন আমি কেকটা খাইয়ে দিচ্ছি, সবাই একটু একটু করে টেস্ট করবে সেজন্য। তো সবাইকে মজা করে খাইয়ে দিচ্ছিলাম কেকটা, যেহেতু চলেই যাব এখন। এই যে আমাদের বাবুটা, আমার বান্ধবীর ছেলে সারানো কিন্তু অনেক বেশি মজা করেছে আজকে। আলহামদুলিল্লাহ বান্ধবীদের সাথে কিন্তু আজকের দিনটা খুব ভালো কেটেছে। আমার বাসার বেডরুম থেকে কিন্তু এই আম গাছটা সরাসরি দেখা যায়, আর আম গাছে মাশাআল্লাহ এত এত আম ধরেছে, তাই আমার খুব বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।